আসসালাম আলাইকুম সোনাগাজি সম্মানিত এলাকাবাসী আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দায়িত্বরত আছে এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোন প্রকার লুটতরাজ অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোন হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোন পরিকল্পনা করে দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন আমরা সোনাগাজী মডেল থানায় আছি এবং আমরা ইনশাল্লাহ প্রশাসনের সহায়তা আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব আপনারা সকলে ভাই ভাই কেউ হানাহানি মারামারি কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই আমাদের কাছে কোন রাজনৈতিক পরিচয় নাই দুষ্কৃতকারী সে অপরাধী সে কোনো দলে হতে পারে না অতএব আমরা চাই দেশের শান্তি আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই দেশের শান্তির জন্য সর্বদা নিয়োজিত আছে ان شاء الله تحبين السلام عليكم ورحمه الله وبركاته